তো হ্যালো বন্ধুরা, আজকের যে ভিডিও সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসএসসি জিডির ব্যাপারে অনেক বহিরাগত ঢুকছে, সেই বহিরাগতের ব্যাপারে সম্পূর্ণ ভিডিওটা এবং আদার্স বেশ কিছু ফিজিক্যাল মেডিকেলের ব্যাপার নিয়ে এই ভিডিওটা। তো এখানে শুরু করতে চলেছি। প্রথম কথা হচ্ছে, আমাকে অনেক ছেলে কমেন্ট করছে, বলছে দাদা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহিরাগত ছেলেগুলো কিভাবে ঢুকছে এটা নিয়ে বলো, ওরা কিভাবে ডোমিসিয়াল বানাচ্ছে। তো প্রথম কথা হচ্ছে পঞ্চায়েত অফিসে, বিডিও অফিসে, এসডি অফিসে অনেক দালাল ঘুরে বেড়ায়, মানে আমাদের লোকাল লোক যাদের চাকরি বাকরি নেই, টাকার বিনিময়ে তারা কাগজপত্র বানিয়ে দেয় এবং সেটা কিভাবে বানায় তাদের উপরের অফিসারের সাথে যোগাযোগ করে, ঠিক আছে। তো অফিসার তো ডাইরেক্ট বলবে না যে তুমি বাইরে থেকে এসছো, পয়সা তো আমি তোমার বানিয়ে দেবো, তাহলে তার একটা রিস্ক হয়ে যাবে। এই জন্য একটা তার নিচে সিভিল লোককে রাখে, যাকে বলা হয় দালাল। সে ছেলের থেকে টাকা নেবে, ডোমিসিয়ালটা বানিয়ে দেবে এবং তার বিনিময়ে অফিসারও টাকা পাবে, এইভাবেই বানায়। এরপর ছেলে মেয়ে সবার ক্ষেত্রে এরকম হচ্ছে। আরেকটা জিনিস, যার কোনো কাজ নেই, গ্রামে গঞ্জের লোক পড়াশুনো করেছে, তারাই এই দালালি কাজটা বেশি করে। এবং অনেকে আমরা বলি যে রাস্তাঘাটে গাড়ি ফেললেই পয়সা নেই, ঠিক আছে, অনেকে পুলিশকে আমরা খারাপ বলি, কিন্তু বাস্তব ক্ষেত্রে তার থেকেও বেশি খারাপ কে জানো? এই অফিসে আদালতের যত মানুষজন। কারণ আমি বলে দিচ্ছি, এরা টাকার বিনিময়ে একটা সার্টিফিকেট বার করে দেয়। আর আমাদের রাস্তায় গাড়ি ঘেরলে তো টাকা নিচ্ছে, গাড়ি ছেড়ে দিচ্ছে, হেলমেট নেই, এই নেই, সেই নেই, সেটা আমার নিজের ভুলের জন্য। কিন্তু এই যে একটা সার্টিফিকেটের বিনিময়ে একটা চাকরি চুরি হয়ে যাচ্ছে, এটা কত বড় একটা আইনত কত অপরাধ বুঝতে পারছো তো? তো এই জিনিসগুলা আটকাতে গেলে নিজেদেরকে সচেতন হতে হবে প্রথম কথা, তাছাড়া কিছুই করার নেই। এবং এখানে আমাকে অনেক ছেলে কমেন্ট করছে, বলছে দাদা প্রথমে কি হচ্ছে SSC GD যে ফিজিক্যালে, প্রথমে SSC GD ফিজিক্যালে যখন যাবে বলছে হাইট মাপছে, তারপরে চেস্ট মাপছে, তারপরে চেস্ট ফুলাতে বলছে, তারপরে ওজন মাপছে, সব শেষে রানিং করাচ্ছে। বলছে যাদের চেস্ট কম তারা রানিংয়েও চান্স পাবে না। হ্যাঁ, কথাটা বাস্তবিক। আরেকজন বলছে যে দাদা পরীক্ষার নাম্বার যতই বেশি থাক, যদি সে রোগা পাতলা হয় তাকে রানিংয়েও চান্স দিবে না। আমি তো বারবার করে বলেছি পরীক্ষার নাম্বারের সাথে রানিংয়ের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। পরীক্ষাতে তুমি একশোর মধ্যে একশো ষাট পেয়েছো না একশোর মধ্যে একশো চল্লিশ পেয়েছো, সেইটা তোমাকে কিন্তু রানিংয়ের সময় জিজ্ঞেস করবে না, কথাটা মনে রাখবে। কারণ তোমরা নূতন যাচ্ছ চাকরির জন্য, তোমরা জানো না। আর আমি অনেকবার গেছি এই ব্যাপারে, অনেক কিছু কোয়ালিফাই হয়েছে তবে জানি আমি পেয়েছি।
কমপ্লিট করে। আমার এই ব্যাপারটা জানা আছে যে কোনটার সাথে কার সম্পর্ক। এরপর অনেকে বলছে দাদা আমাদের মেডিকেলও হয়ে যাচ্ছে। আরে মেডিকেল হবে কেন? তুমি রান পাস করছো, রানের পর তোমাকে একটা পাস সার্টিফিকেট দিবে, মেডিকেল হবে না। যেটা তুমি মেডিকেল ভাবছো সেটা হচ্ছে বডি মেজারমেন্ট। একটা হচ্ছে পিইটি টেস্ট আর একটা পিটি টেস্ট, দুটোর মধ্যে আলাদা তফাৎ আছে। একটা মেজারমেন্ট টেস্ট আর একটা তোমার শারীরিক যে ক্ষমতা সেইটার টেস্ট, দুটো কিন্তু এক জিনিস নয়। আর মেডিকেল এক জিনিস নয়। মেডিকেল হচ্ছে চোখ কান দাঁত থেকে শরীরের সমস্ত কিছু অঙ্গ চেক করা হবে। তুমি একটা জিনিস ভাবো, পরীক্ষা মাঠে যখন গেছো, মাঠে এত ছেলে পাস করবে যে তাদের সার্টিফিকেট বানাতে সময় লাগবে। এরপর তারা মেডিকেলটা কখন বানাবে? একদিনে শুধুমাত্র রানিংটাই কমপ্লিট হয় SSC GD তে, মেডিকেল হয় না। মেডিকেল পরে আবার ডাকবে, কথাটা মনে রাখবে। মেডিকেল এখনো কিন্তু হয়নি, মেডিকেল পরে হবে। আর অনেক ছেলে আমাকে বলছে বারবার করে যে দাদা আমার চয়েসে ভুল হয়ে গেছে। দেখো চয়েস মানে কি, তুমি পাঁচটা চয়েস হয়তো দিয়েছো, BSF, CRPF, ITBP, SSB, যাই হোক পাঁচটা চয়েস দিয়েছো। এখানে মনে রাখবে যে তুমি প্রথমে সিআরপিএফ অথবা CISF অথবা বিএসএফ দিয়েছো মানে কি ওই চাকরিটাই হবে, এরকম কোনো গ্যারেন্টি নেই। তোমার নাম্বার অনুযায়ী যেইটা ম্যাচ করবে তারা সেইটা দিবে। তো সোজা কথা আমি বলতে চলেছি যে তোমাকে অপশান দেওয়া হলো, তুমি কি খাবে। তুমি এখানে মুরগির মাংস, মাছ, ডিম, খাসির মাংস, চারটা অপশান চয়েস করলে, তুমি অনলাইনে চয়েস করলে মানে কি তোমার সময় এবং পয়সার উপর ডিপেন্ড করবে। তুমি হোটেল পৌঁছালে দেখা গেল তোমার পয়সা ঠিক আছে কিন্তু সেই জিনিসটা নেই, সময়ের কারণে তুমি পিছনে পৌঁছালে হয়তো দেখা গেল খাসির মাংস শেষ হয়ে গেছে, প্রথমে খাসির মাংস তুমি দিয়েছিলে, দেখা গেল তার বদলে তোমাকে মাছও খেতে হতে পারে, ডিমও খেতে হতে পারে। ঠিক এরকমই হয়। এখানে তোমার হয়তো প্রথমে নাম্বার যা দিয়েছো, দেখা গেল যে তোমার নাম্বার অনুযায়ী, ভ্যাকেন্সি অনুযায়ী, ক্যাটাগরি ওয়াইজে ম্যাচ করলো না, তখন তোমাকে বাদ দিয়ে দেখা গেল অন্য কাউকে দিয়ে দিল, এটা কিন্তু হয়। তো এই জিনিসটা নিয়ে করে তোমার বেশি মাথা ব্যথা করে লাভ নেই। নিজের কাজ শুধু হচ্ছে পরীক্ষা পাস করা, রানিং পাস করা, মেডিকেল পাস করা, এই তিনটা হচ্ছে নিজের কাজ। এই তিনটা জিনিস যদি ভালো করে মন দিয়ে করতে পেরেছো তাহলে তোমাকে কেউ কোনোদিন কোথাও আটকাতে পারবে না, কথাটা মনে রাখবে। আর আমাকে অনেক অনেক ছেলে কমেন্ট করছে যে দাদা আমার ছোটোখাটো অপারেশন আছে, এই আছে সেই আছে। অনেক মেয়েরা কমেন্ট করছে যে যাদের মানে যেটা হচ্ছে বেবি হয়েছিল সেখানে সার্জারি হয়েছে। তো এটা নিয়ে বলবো, একটা সার্জারি যখন হয় ডাক্তার সেই সার্জারিটা সাকসেসফুল করার পরে তোমাকে একটা সার্টিফিকেট দেয়। সে সার্টিফিকেটটা যদি সযত্নে কেউ রেখেছো, মেডিকেলের সময় সেটা দেখাতে পেরেছো, তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ফিট করাবে, মানে মেডিকেল পাস। আর যদি সে সার্টিফিকেট দেখাতে না পারো, অথচ দাগটা বেশ লম্বা চওড়া রয়ে গেছে, তাতে কিন্তু সমস্যা আছে। অনেকে বলছে অ্যাপেন্ডিক্স অপারেশন, অ্যাপেন্ডিক্স অপারেশনটা নর্মাল ব্যাপার, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আর তোমরা যারা মাঠে পাস করে গেছো, এখন অনেকের মাথায় হয়তো মানে এখনো ঘুরপাক খাচ্ছে যে দালাল ধরতে হবে, দালাল ধরতে হবে। তুমি নিজে তো দেখতে পেলে যে পরীক্ষায় মানে পরীক্ষা দিয়েছো, তুমি নিজে ভালো করে পড়াশোনা করেছো, তবে তো পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে পাস করেছো, আর সেই জন্য তোমাকে মাঠে ডেকেছে। এরপর মাঠে তুমি যে পাস করেছো, যারা যারা মাঠে পাস করেছো, পরীক্ষায় যেরকম মেহনত করেছিলে মাঠের জন্য সেরকম রানিং নিয়ে মেহনত করেছো, প্রস্তুতি নিয়েছো, তাই তুমি রানিংটা পাস করে গেছো। তো এরপর তুমি ভাবো মেডিকেলে পাস করতে গেলে কি করতে হবে। মেডিকেলে পাস করতে গেলে শুধুমাত্র তোমাদেরকে নিজের শারীরিক পরীক্ষা করাতে হবে, ডাক্তারকে দিয়ে ডাক্তারি চেক আপ করাতে হবে, আর কিছুই না। তুমি যদি প্রাইভেট হসপিটালে করাও আর একটা সরকারি হসপিটালে করাও, দুটোর মধ্যে তফাৎ আছে। কারণটা বলে দিচ্ছি। অনেক ছেলে আমাকে বলে কোথায় সব কিছু হবে। সরকারি যে হসপিটাল সেখানে যেরকম চিকিৎসা হয়, একটা নার্সিং হোমে কি তার থেকে সেম চিকিৎসা হয় না তার থেকে ভালোভাবে চিকিৎসা হয় আর কম সময়ে ভালো চিকিৎসা হয়, কোনটা হয়? নিশ্চয়ই সবাই এখানে বলবে যে একটা সরকারি হসপিটাল থেকে একটা নার্সিং হোমে ভালো চিকিৎসা হয়, হয়তো টাকা লাগে। ঠিক সেরকমভাবেই তুমি যখন সরকারি হসপিটালে মেডিকেল করাতে যাবে, তোমার সব কিছু একটা ডাক্তারই করে দেবে। কিন্তু যখন প্রাইভেটে তুমি করাতে যাবে, তোমার আলাদা আলাদা চোখ কান দাঁত নাক আলাদা, কিন্তু তোমার ছোট থেকে ছোট জিনিসটা তোমাকে ভুলটা ধরিয়ে দেবে। সরকারি ডাক্তার বলবে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, কারণ সে তোমার থেকে কোনো ফিজ পাচ্ছে না, সে শুধু স্যালারির উপরে তোমাকে ট্রিটমেন্টটা দেখছে। প্রাইভেট হচ্ছে তোমার থেকে টাকা নেবে। তো তুমি যদি মেডিকেলে যেদিন যাবে সেখানে প্রাইভেট ডাক্তার থাকবে, কোনো সরকারি ডাক্তার নয়, তাই তোমাকে খুব টাফ ভাবে দেখবে। সেই জন্য বুদ্ধিমানের কাজ টাকা দিয়ে প্রাইভেটে চেক আপ করানো। আমি ঝাড়গ্রামে চেক আপ করিয়েছিলাম দাঁতের জন্য, ডাক্তারটার নাম বলছি এস পতি। চামড়ার জন্য চেক আপ করেছিলাম, সেই ডাক্তারটার নাম হচ্ছে বিবি পান্ডা। তাদের ফিজ ঢোকা মাত্রই দু থেকে তিনশো টাকা, ঠিক আছে। চোখের জন্য আমি ট্রিটমেন্ট করিয়েছিলাম খড়গপুরে, ডাক্তারটার নাম হচ্ছে গৌতম সাহা। এখন এখানে অনেকে বলবে দাদা তোমার তো অনেক প্রবলেম, তাহলে চাকরি পালে কি করে? প্রবলেম তো মানুষের থাকতেই পারে। আমার তিনটা প্রবলেম ছিল, চোখ, দাঁত এবং স্কিনের প্রবলেম। আমি তিনটা ঠিক করালাম, আমাকে কি আটকাবে? সব ঠিক। এখন কেউ যদি বলে না আমার ঠিক আছে, আমি আর কোথাও কিছু করাবো না চেক আপ, সে আগে ফেল করবে। কারণ হচ্ছে এটাই যে নিজের আমরা ডাক্তার নয়, ডাক্তারের কাছে গেলে ডাক্তার ভুলটা দেখাতে পারে, ঠিক আছে। ইঞ্জিনিয়ারের কাছে গেলে সে ইঞ্জিনিয়ারের যে বুদ্ধি, সে ঘরের প্ল্যানিংটা দিতে পারবে, তোমার শরীরের রোগ সে বলতে পারবে না। ঠিক ডাক্তারের কাছে গেলে ডাক্তার তোমার শরীরের রোগ বলতে পারবে, তুমি নিজে বলতে পারবে না। ডাক্তার বলে দিবে কি সমস্যা, কি করলে ঠিক হবে।
তো এই বন্ধুরা, যারা নূতন মেডিকেলের জন্য প্রস্তুতি নিচ্ছ, অনেককে বললাম, অনেক দিন থেকে বললাম যে দেখো, কোনো একাডেমি, কোনো দালাল কারো কিছু করতে পারে না। যা কিছু হয় নিজের ক্ষমতায়, নিজের দৌলতে, নিজের পরিশ্রমে। আজকে অনেকে বুঝতে পেরেছো যে বাইশ মানে ছাব্বিশ হাজার থেকে ছেচল্লিশ হাজার যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি অনেকটা বেড়েছে, প্লাস আরও উনচল্লিশ হাজার ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে, অনলাইন রিসেন্ট হচ্ছে। যদি তোমরা ভালোভাবে লেগে থাকো, একটা এসএসসিতে ফেল করে যাও, পরেরটাতে পাস করে যাবে। কারণ আমি বলে দিচ্ছি, যখন মানুষ ফেল করে তখন কিছু শিক্ষা হয় যে আমার মধ্যে কতটা কম আছে, আমি সেইটা জানতে পারলাম। আর যদি বলে আমি গিয়ে পাস করে যাব, মানে আমি ভগবান ভরসায় যাচ্ছি, তাহলে ভাই সম্ভব নয়। কারণ এইসব ব্যাপারে, এইসব লাইনে পুরোটাই নিজের মেহনত এবং সময়ের উপর ডিপেন্ড করে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছ। ভিডিওটা অনেকটা লম্বা হলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে যাবে। আসছি পরে একটা ছোট্ট ভিডিও ফিজিক্যালের নিয়ে।